পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় সিপিএম এর সঙ্গে জোট রয়েছে কিন্তু কোচবিহারে নেই আমি জয় বিষয়ে একশো শতাংশ আশাবাদী কংগ্রেসের প্রার্থী হয়ে এমনটাই মন্তব্য করলেন পিআর আয় চৌধুরী তিনি আরও বলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী হয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা প্রার্থী হওয়ার যোগ্য নন

এবং সমস্ত এআইসিসি এবং পিসিসি টিমকে আমাকে এই এত বড় একটা গুরু দায়িত্ব এই নির্বাচনের যে অংশীদার আমাকে পড়েছে তার জন্য আমি ধন্যবাদ জানাই কীভাবে কাজ করবেন হ্যাঁ অবশ্যই একদম পুরো উদ্যোগের সঙ্গে পুরো উদ্যমের সঙ্গে আমরা কাজ করব এবং আমরা অলরেডি কিন্তু শুরু করে দিয়েছি আমাদের যে কাজকর্মগুলো বিভিন্ন এলাকায় ব্লক স্তর থেকে শুরু করে বিভিন্ন লেভেলে আমাদের কাজগুলো কিন্তু চলছে যদি প্রচারের দিক থেকে তো অনেকটা কারণ দেওয়াল লিখন থেকে শুরু করে অনেক দল মনোনয়ন জমা দিয়ে দিয়েছে সেক্ষেত্রে ক্ষেত্রে প্রচারটা কিভাবে করবেন এখন না দেখুন এটা দেওয়ার লিখন হচ্ছে অনেক জায়গায় আমিও দেখেছি প্রচার শুরু হয়েছে তবে যে সময়টা আমরা পাচ্ছি এটা আমরা একদম সদ্ব্যবহার করবো হাত ব্যবহার করে আমাদের পুরো টিম নিয়ে আমরা আমাদের প্রচার যথেষ্টভাবে আমরা প্রচারটা করব কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী রয়েছে আপনি কংগ্রেসের প্রার্থী রয়েছেন কোথাও কি জোটে ফাটল জোটে দেখুন বিভিন্ন জায়গায় সম্পূর্ণ স্টেট ওভারঅল স্টেট যদি আমি বলি তাহলে সে জায়গায় জায়গায় জোট অবশ্যই আমাদের আছে জোট ফরওয়ার্ড ব্লকের সঙ্গে অবশ্যই আমাদের কোনো জোট নেই হ্যাঁ সিপিআইএম এর সঙ্গে আমাদের একটা জোট আছে ফরওয়ার্ড ব্লকের সঙ্গে জোটের কোনো বিষয় নেই এক্ষেত্রে ভোটে কোনো প্রভাব পড়তে পারে ভোটে অবশ্যই একটা দিক আছে যে যারা কংগ্রেসের সাপোর্টার যারা এখানে যেহেতু ফরওয়ার্ড ব্লকের কোনো অস্তিত্বই নেই এবং একটা ন্যাশনাল পার্টি সেটাকেই অবশ্যই সাপোর্ট করবে এবং এই যে কংগ্রেসের যে দিকগুলো রয়েছে যে দিকগুলোকে নিয়ে এই লোকসভার নির্বাচনটা মানে বিজেপির যে এই যে কু কর্মকাণ্ড এবং তৃণমূলের যে স্টেটে যে কু কর্মকাণ্ডগুলো সেই বিষয়গুলোর ভিত্তি করে জনগণ অবশ্যই কংগ্রেসকে ভোটটা দেবেন প্রচারে কি রাখছেন মূলত প্রচারে দেখুন প্রচুর বিষয় রয়েছে প্রচারের তার মধ্যে আমি উল্লেখ্য যে দিকগুলো আমাদের থাকবে আমাদের যে মেইন মোটো সেগুলোর মধ্যে আমাদের এখানে আমাদের এইমসের খুব দরকার যে মানে হসপিটালিটি সেটা কিন্তু সেই হসপিটালিটি আমরা কিন্তু পাই না আমাদের হয় কলকাতা না হলে আমাদের দেখা যাচ্ছে দিল্লি এইমস বা আদার্স সাউথ ইন্ডিয়ায় আমাদের যেতে হচ্ছে তো সেটা যাতে না হয় বীররঞ্জ দাস খুব চেষ্টা করেছিলেন যে রায়গঞ্জে সেই এইমসটা নেবার জন্য বারবারই কিন্তু সেটা আমরা চেষ্টা করব আমার প্রধান যে উদ্দেশ্য এবং কংগ্রেসের প্রধান উদ্দেশ্য থাকবে এই এইমস একটা কোচবিহারে গড়ে তোলা দ্বিতীয়ত আমাদের যে তর্ষা সেতুটা রয়েছে বহুয়ারে যেটা আপনারা দেখেছেন প্রচণ্ড দুর্বল প্রত্যেকবার ওটাকে কীভাবে সাড়াই করা হয় বর্ষাকালে প্রচণ্ড যানজট বেঁধে যায় এবং যে লরিগুলো সেদিক দিয়ে আসে এবং মানুষের যে টাইম মিস হচ্ছে তো ওয়েস্টার স্ট্যান্ড সেটা যাতে না হয় তার জন্য আমরা ফাঁসির ঘাটে যে ব্রিজটা এটা একটা বড়ো একটা ইস্যু আর তাছাড়া আমি বলবো যে এখানে কেন্দ্রীয় বিদ্যালয় কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু সেভাবে কোনোরকম উন্নয়ন হয়নি তো কেন্দ্রীয় বিদ্যালয় সেন্ট্রাল যে স্কুল বেস যে সেই উন্নয়নের দিকটা অবশ্যই এডুকেশনের দিকটা দেখা হবে আর অবশ্যই যে তৃণমূলের যে দূরাচারিতার যে দিকটা আপনাদের মতন এবং আমাদের যে আমার ছোট ভাইয়েরা বোনেরা আজকে তাদের বয়স পেরিয়ে গেল তারা কেউ কর্মে নিযুক্ত হতে পারছে না কোনো রকম সার্ভিস নেই কোনো রকম জব নেই রিক্রুটমেন্ট নেই এবং প্রচুর পরিমাণে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখানো এগুলো শুধু একটা মুখোশ পরে মানুষকে ভোট কেনার একটা বাচ্চাকে লালিপ দেওয়ার মতো করলে তো সেটা হতে পারে না আমাদের এখানে শ্রমিক ভাইরা বাইরে কাজ করতে যাচ্ছেন কেন যাচ্ছেন